Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি চট্টগ্রাম বাঁশখালীতে অবস্থিত বাঁশখালী সমুদ্র সৈকতে। তো চলুন শুরু করা যাক। তো এখন আমরা আসলাম গন্ডামারা কয়লা বিদ্যুৎ কেন্দ্রের সামনে। আমাদের যাওয়ার সময় এই কেন্দ্রের রাস্তাটি পড়বে। তো অনেকক্ষণ জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম বাঁশখালী বাহারছড়া সমুদ্র সৈকতে। এবং এটা হচ্ছে বাঁশখালী বাহারছড়া সমুদ্র সৈকতের ঢোকার সময় রাস্তা। আমার থেকে বেশি ভালো লাগে এই রাস্তাটা। তো রাস্তার দুই পাশের গাছগুলো অনেক সুন্দর লাগে। তো এখন আমরা চলে আসলাম বাঁশখালী বাহারছড়া সমুদ্র সৈকতের মূল স্পটে। আসলে এখানে দুইটি স্পট রয়েছে। তো একটি স্পটে রয়েছে চা বাগান ও আরেকটি স্পটে রয়েছে সি বিচ। তো আমাদের এখানে আসার মূল কারণ হচ্ছে সূর্যাস্ত দেখা। আর যখন আমরা এখানে আসছি তখন এখানে মানুষ ছিল না, আর যত বিকেল হয়ে আসছিল তখন মানুষের ভিড় বাড়ছিল।
তো আপনাদের সকলের প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ দিয়ে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন।
তো যখন আমরা এখানে আসছিলাম তখন বিচের মধ্যে একটু পানি ছিল না, পানি অনেক নিচে ছিল। যেহেতু আমরা একটু আগে আগে চলে আসছিলাম, তো আমাদের পানির জন্য কিছুক্ষণ ওয়েট করতে হবে। এবং আমি দেখছিলাম যে এখানে অনেক পোলাপাইন ক্রিকেট খেলছিল, তো আমি তাদের সাথে কিছুক্ষণ ক্রিকেট খেললাম। তো ক্রিকেট খেলে আমরা চলে আসলাম বিচের পাড়ে। আমরা বিচের পাড়ের গাছগুলো দেখছিলাম এবং ভিডিও করছিলাম। তো আমার থেকে বিচের পাড়ের গাছগুলো অনেক বেশি ভালো লাগছিল, একটু সুন্দর লাগছিল গাছগুলো। আমি কয়েকটা ভিডিও নিয়ে নিলাম। এরপর আমি নিজেরও কয়েকটা ভিডিও নিয়ে নিলাম। আমি সূর্যের মধ্যে ভিডিও নিচ্ছিলাম, তো আমার থেকে অনেক ভালো লাগছিল। এবং এখানে রয়েছে অনেকগুলো নৌকা, আমরা নৌকার মধ্যে কয়েকটা ছবি এবং ভিডিও নিয়ে নিচ্ছিলাম। এবং এখানে বসার জন্য রয়েছে সুব্যবস্থা। আমরা এখানে কিছুক্ষণ বসে আড্ডা দিছিলাম। এখানে বসে ছায়ের কাপের চমক দিয়ে সমুদ্র সৈকতের মজা উপভোগ করছিলাম। তো এখন আমাদের সে কাঙ্ক্ষিত সময়, এখন পানি চলে আসছে এবং সূর্য।
তার কিরণ দিতে শুরু করছে এবং ফাইনালি গাইস আমি দেখতে পেলাম যে সূর্যাস্ত ও আমার থেকে এই দৃশ্যটা কিন্তু আউসুম লাগছিল।
এবং আমরা দেখতে পেলাম যে একদল পাখি সাগরের উপর দিয়ে উঠে যাচ্ছে। এই ভিডিওটা কিন্তু জুট ছিল এবং সময়টাও। এবং আমি এখানে আরো কয়েকটা ভিডিও নিয়ে নিচ্ছিলাম সমুদ্রের মধ্যে। তো আমার থেকে অনেক ভালো লাগছিল আমাদের বাহারছড়া সমুদ্র সৈকত। আমরা এখানে অনেকক্ষণ ঘুরলাম ফিরলাম। তো আমি এটাকে দশের মধ্যে সাত দিতেই পারি। তো এখন আমাদের চলে যাওয়ার সময়, বাই বাই বাহারছড়া সমুদ্র সৈকত।